রবিবার মধ্যরাত থেকে পালিত হবে বড়দিনের উৎসব। খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা ভগবান যিশুর আবির্ভাব দিবস সাড়ম্বরে পালন করেন। আর তারই অংশ হিসেবে রবিবার দিনভর প্রস্তুতি চলেছে উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের বিলিভার্স ইস্টার্ন চার্চে। রবিবার এখানে দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
আমার বিষয় মনে করে না। Even
significance of বড়দিন এখানে একটু অন্যরকম। অ্যাজ এ প্রিন্সিপাল আমার কিছু বলার যে সব থেকে বড় সমস্যা যে আমরা we don't know sharing things as a kid. কেন এখন ফ্যামিলিগুলো ছোট হয়ে এসছে, আগে একান্নবর্তী পরিবার থাকতো, তারা এই ব্যাপারটা বুঝতো। এই চার্চে এসে এই অনুভূতিটা হয়েছে যে ক্রিসমাসের আসল আনন্দ হচ্ছে দাওয়াতে, পাওয়াতে নয়।
এটাই হলো আমাদের বিলিভার্স ইস্টার্ন চার্চের মূল উদ্দেশ্য। যেভাবে ঈশ্বর চেয়েছিলেন সমস্ত মানুষ যাতে প্রেম, প্রীতি, ভালোবাসায় একবদ্ধ হয় এবং বাইবেল পবিত্র শাস্ত্র বলে যে এই আনন্দ সমুদয় লোকেরই হইবে, সেখানে কোনো জাতি, বর্ণ, কাস্টের কোনো কিছু নয়, সবাই আমরা সমান, সকলে মিলে এই আনন্দ উৎসব উদযাপন করি এবং এটাই আমাদের লক্ষ্য। পিতৃমাতৃহীনদের সেবা করা, অসহায়দের সেবা করা, সেটাই হলো প্রকৃত ধর্ম। এটার জন্য আমাদের বিলিভার্স ইস্টার্ন চার্চ আমরা সমর্পিত এবং পৃথিবীর সমস্ত জায়গায় আমরা মানুষের সেবা করে চলেছি।
বড়দিনের অর্থ হচ্ছে যে লোকদেরকে ভালোবাসা এবং লোকদেরকে সাহায্য করা, কেননা ওই উদ্দেশ্যে ঈশ্বর তার পুত্র প্রভু যিশুকে পাঠিয়েছিলেন। এবং সব জায়গায় যদিও সেলিব্রেশন হয়, আনন্দ হয়, কিন্তু ওই আনন্দটা যেমন অন্যের সঙ্গে আমরা বন্টন করি। আমরা সবাই এক ঈশ্বরের সন্তান, সৃষ্টিকর্তা এক, ঈশ্বর এক। আমাদের ভাষা আলাদা হতে পারে, আমরা বিভিন্ন জায়গাতে থাকতে পারে, বিভিন্ন কিছু ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা সবাই ভাই বোন। এই জন্যে আমরা প্রার্থনা করি, হে আমাদের স্বর্গস্থ পিতা। যখন ঈশ্বরকে আমরা পিতা বলি, তার অর্থ আমরা সবাই ভাই বোন।